দানের মধ্যে আমি আরেকটু আপনাদেরকে শুনিয়ে দেই, এই মাসে দানের কি ফজিলত। ইরাকের রায় শহরের বাদশার কাছে একজন ভিক্ষুক সাহায্য চাইলেন। মুহররমের দশ তারিখ, কত তারিখ? মুহররমের দশ তারিখে রায় শহরের বাদশা তাকে সাহায্য করলো না। যখন এই ভিক্ষুককে বাদশা খালি ফিরাইয়া দিল, খালি ফিরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে বন্ধু চলে গেলেন কার কাছে? একজন খ্রিস্টানের কাছে। খ্রিস্টান তাকে দান করলেন। এবার দিন চলে গেল, রাত্র হলো। রাত্র যখন গভীর হলো, ওই যে ইরাকের রায় শহরের বাদশা তিনি স্বপ্নে দেখতে পাইলেন, তিনি দেখতে পাইলেন সুন্দর মনোরম এক জান্নাতের বাগানের সামনে তিনি দাঁড়ানো। এত সুন্দর দরজা, এত সুন্দর বন্ধু জানালা তিনি দেখতে পাইলেন। তিনি প্রশ্ন করলেন, এই সুন্দর জানাই বালাখানা কার জন্য বরাদ্দ? এবার একজন প্রশ্ন উত্তর দিয়ে দিলেন, এই বালাখানা তোমার জন্য বরাদ্দ ছিল, কিন্তু এই বালাখানার মালিক হয়ে গেছেন আরেকজন। কই কিভাবে? কয় তোমার কাছে যে আজকে একজন সাহায্য চাইলো তুমি তাকে সাহায্য করলা না, একজন খ্রিস্টান তাকে সাহায্য করলো। এই মুহররমের দশ তারিখ এই ফজিলতকে কেন্দ্র করে ওই খ্রিস্টানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত বরাদ্দ করে দিয়েছেন। এবার রাত্র পার হয়ে গেল। রাত্র যখন বন্ধু পার হয়ে গেল, গভীর রজনী শেষ হয়ে গেল, সকাল যখন হলো, এক লক্ষ দেরহাম, কত লক্ষ? এক লক্ষ দেরহাম নিয়ে রায় শহরের বাদশাহ খ্রিস্টানের বাড়ি চলে গেলেন। যাইয়া ওনাকে ডাক দিলেন। ডাকার পরে তিনি তার ডাকে সাড়া দিলেন। সাড়া দেওয়ার পরে এবার বলতেছে, তুমি গতকালকে দানের কারণে যে সওয়াবটা তুমি পেয়েছো, নেয়ামতটা পেয়েছো, এই নেয়ামতটা তুমি আমাকে দিয়ে দাও, এর বিনিময় আমি তোমাকে এক লক্ষ দেরহাম দেব। জোরে জোরে আল্লাহু আকবার। কত লক্ষ? কত লক্ষ? এক লক্ষ দেরহাম দিব। এবার ওই খ্রিস্টান একটা ডাক দিয়ে বলল, রে রায় শহরের বাদশা, তুমি ভুল করেছো, তুমি রং জায়গায় ট্রাই করেছো, রং নাম্বারে তুমি ডায়াল করেছো, আমি তোমার এই মত এই প্রস্তাবে একমত হতে পারবো না। কেন গো এই প্রস্তাবে একমত হতে পারবা না? এই এক লক্ষ দেরহামের বিনিময় এই নেয়ামত তো থাক দূরের কথা, এই ভালাখানা তো থাক দূরের কথা, এটার একটা চৌকাঠও আমি তোমার কাছে বিক্রি করব না। রে রায় শহরের বাদশা, তুমি শোনো গো, আমি কালেমা পড়ে সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেলাম। দাদু, এখন আমরা দুই ভাই মিলে অজু করব, আপনি ফয়সালা দিবেন কার অজু বেশি সুন্দর হয়। জোরে জোরে সুবহানাল্লাহ। কি কার অজু বেশি সুন্দর? দেখেন ইমাম হাসান হোসাইনের আদর্শ কত সুন্দর, কত মিষ্টি, কত মধুমাখা। এবার দুই ভাই মিলে অজু শুরু করলো। অজু যখন কমপ্লিট হলো, কমপ্লিট হওয়ার পরে এবার দুই ভাইকে বন্ধু দুই ভাই প্রশ্ন করলেন, দাদু বলো তো আমরা দুই ভাইয়ের মধ্যে কার অজু বেশি সুন্দর হয়েছে? এবার ওই বুড়ো দাদু উত্তর দিলেন যে তোমরা দুই ভাইয়ের অজুই সুন্দর।
এবার ওই মুরব্বী দাদু প্রশ্ন করলো, তোমরা কে রে? এত সুন্দর মিষ্টি তোমাদের চেহারা, কত মিষ্টি তোমাদের জবানের বাণী রে, এত সুন্দর করে তোমরা দুই ভাই মিলে অজু বানাইলা, আমি জানি না তোমাদের পরিচয়, তোমরা কে কে বা তোমাদেরকে তো সুন্দর অজু শিখিয়েছে। এবার ইমাম হাসান হুসাইন দুই ভাই ডাক দিয়ে বলে, দাদু গো, এই অজু শিখিয়েছেন আপনাদের আপনার নবী রহমাতাল লিল আলামিন। তার মানে হলাম আমরা দুই ভাই হলাম আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ, যিনি আখিরি নবী, যিনি প্রথম নবী, যিনি শ্রেষ্ঠ নবী, যিনি ইমামুল মুরসালিন, ওই নবীর কলিজার টুকরা আদরের দুই নাতি হাসান হোসাইন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমাম হাসান হোসাইনের জীবন থেকে আমরা কি শিখলাম? অজু শিখলাম। অজু যদি ভালোভাবে করতে পারেন তাহলে আপনার ঠিকানা কোথায় জানেন? জান্নাতে। আরেকটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেই। আমার নবী যখন মেরাজে গেলেন, মেরাজে যখন আমার নবী সফরে গেলেন, মেরাজে যখন যায় আমার নবী, তখন হযরতে বিলাল কিন্তু মৃত্যুবরণ করে না, বিলাল পৃথিবীর বুকে জীবিত অবস্থায় আছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এখানে আসার কারণ কি বলা, এখানে আসার একটা মজা আছে, রহস্য আছে। এখানে আসার কারণ হলো বন্ধু, আমার নবী যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, বন্ধু সব কিছু দেখেছেন। আমাদের কোম্পানিতে দেখেন, বাংলাদেশের বিভিন্ন কোম্পানিতে ছয় মাস এক বছর জুন অথবা ডিসেম্বরে কিন্তু অডিট হয়, অডিট হয় কিনা বন্ধুরে আমার? আল্লাহ রাব্বুল আলামিন যে নিদর্শন, যে সুন্দর নিদর্শন সৃষ্টি করেছেন, সবগুলো অডিট করার জন্য আল্লাহর হাবিবকে মেরাজে ডেকেছেন আমার আল্লাহ। আমার নবী যখন অডিটে গেলেন, দেখলেন সবকিছু। আমার নবী সবচেয়ে বড় মজার খবর, আমার নবী যখন জান্নাতের মধ্যে কদম বাড়িয়ে দিলেন, কদমটা বাড়িয়ে দেওয়ার পরে বন্ধু আমার নবী দেখতে পাইলেন বেলালের প্রত্যেকটা কদমের ছাপ জান্নাতের মধ্যে দেখা যায়। আমার নবী মেরাজ শেষ করলেন, মেরাজ শেষ করে এসে বন্ধু হযরতে বেলালকে প্রশ্ন করলেন, বেলাল, আমি জান্নাতে যাওয়ার পরে দেখতে পাইলাম তোমার কদমের ছাপ রে বেলাল, তোমার জীবনে কি এমন আমল করেছো যে আমলের কারণে তোমার ছাপ অথবা কদমের শব্দ আমি জান্নাতে শুনতে পেয়েছি? এবার হযরতে বেলাল উত্তর দিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, প্রাণের নবী গো, আমার জীবনের এই জান্নাতে পায়ের শব্দ, পায়ের চাপ দেখার একটা মাত্র কারণ, আমার জীবনে সবচেয়ে বেশি মূল্যায়ন করেছি আমি আমার পবিত্রতাকে।
জোরে জোরে সুবহানাল্লাহ। আর আমরা নামাজে যাওয়ার আগে উজুর মাধ্যমে পবিত্র হই, গোসলের মাধ্যমে পবিত্র হই, ঠিক কিনা বলে? বন্ধুরে আমার, পবিত্র হওয়ার জন্য এত সুন্দর অজু আমার নবীর কলিজার টুকরা শিখিয়ে দিল, আর ইয়াজিদ বাহিনী শিখিয়ে দিল কিভাবে বন্ধু জিনা করতে হয়, ঠিক কিনা বলো? ভাল লাগে না ওয়াজ? কি ভাল লাগে না? লাগে। কি বুঝতে পারলেন? ইমাম হুসাইন শিখাচ্ছে, সুন্দরভাবে ট্রেনিং দিচ্ছে, পবিত্রতার ট্রেনিং, উজু কিভাবে করতে হবে সেই ট্রেনিং। আর ইয়াজিদ বাহিনী কি করছে? একষট্টি হিজরিতে রাসূলের কলিজার টুকরাকে কতল করেও ক্ষান্ত হয় নাই। তেষট্টি হিজরি পর্যন্ত তারা তাণ্ডব চালিয়েছেন, হাররার ঘটনা ঘটিয়েছেন। ইমাম হুসাইন শিক্ষা দিয়েছেন মানুষকে কিভাবে পবিত্র থাকতে হয়, আর ইয়াজিদ এবং তার বাহিনী ট্রেনিং দিয়েছে কিভাবে এই শরীরকে, এই মনকে, এই দেহকে কিভাবে নোংরা অপবিত্র করতে হয়, কিভাবে অপবিত্র করা যায় জিনার মাধ্যমে, ব্যভিচারের মাধ্যমে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। ইয়াজিদের কথা শোনা কি উচিত? আজকে আমাদের দেশে ইয়াজিদের কথা মানুষ শোনে, ইয়াজিদকে নিয়ে প্রশংসা করে জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, ইমাম হুসাইন এমন একজন আল্লাহর প্রিয় বান্দা, ইমাম হুসাইনের জীবনে পায়ে হেঁটে পঁচিশ বার তিনি হজ করেছে। কতবার? পায়ে হেঁটে পঁচিশ বার বন্ধু তিনি হজ করেছে। ইমাম হুসাইনের জীবনীতে যখন ঢুকবেন, রাসূলের আহলে বাইতের জীবনীতে যখন ঢুকবেন, আল্লাহকে কত দ্রুত কত সুন্দরভাবে পাওয়া যায়, ওই ট্রেনিং বন্ধু সেখান থেকে পেয়ে যাবেন। আর ইয়াজিদের জীবনী যখন আপনি তালাশ করতে থাকবেন, তখন আপনার চরিত্র, আপনার দেহ, আপনার মন, আপনার ঈমান আমল কিভাবে ধ্বংস করা যায় সকল রাস্তা খুঁজে পাবেন, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন ঠিক না বেঠিক? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলি, এই মাসটা এতটাই ফজিলতের মাস, এতটাই বরকতের মাস, এতটাই বন্ধু রহমতের মাস। আমি আপনাদেরকে মাঝখান দিয়ে একটু আমলের কথা বলবো, বলবো কি বলবো না? একটু আমলের কথা জানার দরকার আছে না নাই? আমি দানের মধ্যে ছিলাম, কোথায় ছিলাম? দানের মধ্যে। আমি আরেকটু আপনাদেরকে শুনিয়ে দেই, এই মাসে দানের কি ফজিলত। ইরাকের রায় শহরের বাদশার কাছে একজন ভিক্ষুক সাহায্য চাইলেন। মুহররমের দশ তারিখ, কত তারিখ? মুহররমের দশ তারিখে রায় শহরের বাদশা তাকে সাহায্য করলো না। যখন এই ভিক্ষুককে বাদশা খালি ফিরাইয়া দিল, খালি ফিরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে বন্ধু চলে গেলেন কার কাছে? একজন খ্রিস্টানের কাছে। খ্রিস্টান তাকে দান করলেন। এবার দিন চলে গেল, রাত্র হলো। রাত্র যখন গভীর হলো, ওই যে ইরাকের রায় শহরের বাদশা তিনি স্বপ্নে দেখতে পাইলেন, তিনি দেখতে পাইলেন সুন্দর মনোরম এক জান্নাতের বাগানের সামনে তিনি দাঁড়ানো। এত সুন্দর দরজা, এত সুন্দর বন্ধু জানালা তিনি দেখতে পাইলেন। তিনি প্রশ্ন করলেন, এই সুন্দর জানাই বালাখানা কার জন্য বরাদ্দ?
এবার একজন প্রশ্ন উত্তর দিয়ে দিলেন, এই বালাখানা তোমার জন্য বরাদ্দ ছিল, কিন্তু এই বালাখানার মালিক হয়ে গেছেন আরেকজন। কই কিভাবে? কয় তোমার কাছে যে আজকে একজন সাহায্য চাইলো তুমি তাকে সাহায্য করলা না, একজন খ্রিস্টান তাকে সাহায্য করলো। এই মুহররমের দশ তারিখ এই ফজিলতকে কেন্দ্র করে ওই খ্রিস্টানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত বরাদ্দ করে দিয়েছেন। এবার রাত্র পার হয়ে গেল, রাত্র যখন বন্ধু পার হয়ে গেল, গভীর রজনী শেষ হয়ে গেল, সকাল যখন হলো, এক লক্ষ দেরহাম, কত লক্ষ? এক লক্ষ দেরহাম নিয়ে রায় শহরের বাদশাহ খ্রিস্টানের বাড়ি চলে গেলেন। যাইয়া ওনাকে ডাক দিলেন, ডাকার পরে তিনি তার ডাকে সাড়া দিলেন। সাড়া দেওয়ার পরে এবার বলতেছে, তুমি গতকালকে দানের কারণে যে সওয়াবটা তুমি পেয়েছো, নেয়ামতটা পেয়েছো, এই নেয়ামতটা তুমি আমাকে দিয়ে দাও, এর বিনিময় আমি তোমাকে এক লক্ষ দেরহাম দেব। জোরে জোরে আল্লাহু আকবার। কত লক্ষ? কত লক্ষ? এক লক্ষ দেরহাম দিব। এবার ওই খ্রিস্টান একটা ডাক দিয়ে বলল, রে রায় শহরের বাদশা, তুমি ভুল করেছো, তুমি রং জায়গায় ট্রাই করেছো, রং নাম্বারে তুমি ডায়াল করেছো, আমি তোমার এই মত এই প্রস্তাবে একমত হতে পারবো না। কেন গো এই প্রস্তাবে একমত হতে পারবা না? এই এক লক্ষ দেরহামের বিনিময় এই নেয়ামত তো থাক দূরের কথা, এই ভালাখানা তো থাক দূরের কথা, এটার একটা চৌকাঠও আমি তোমার কাছে বিক্রি করব না। রে রায় শহরের বাদশা, তুমি শোনো গো, আমি কালেমা পড়ে সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেলাম। শুধু এই মুহররমের দশ তারিখে দানের কারণে, দানের ফজিলত। বলে হুজুর ওই খ্রিস্টান কেন মুসলমান হলো, সেও কি সে কিভাবে জানতে পারলো? সেই স্বপ্নটা, যেই স্বপ্নটা দেখেছেন রায় ইরাকের রায় শহরের বাদশা, ঠিক সেই স্বপ্নটা দেখেছেন ওই খ্রিস্টান। খ্রিস্টান দেখে পাগল হয়ে গেল। পাগল হয়ে তিনি ওই বাদশার উপস্থিতিতে তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই মাসে দানের বরকত আছে না নাই?